দুয়ারেতে ঘুমিয়ে আছে পাড়া, কেবল শুনি রাতের কড়া নাড়া। অবনী বাড়ি আছো? বৃষ্টি পড়ে এখানে বারো মাস, এখানে মেঘ গাভীর মতো চড়ে। পরাণ মুখ সবুজ নালি ঘাস, দুয়ার চেপে ধরে। অবনী বাড়ি আছো? আধে কলীন হৃদয় দূরগামী, ব্যথার মাঝে ঘুমিয়ে পড়ি আমি। সহসা শুনি রাতের কড়া নাড়া, অবনী বাড়ি আছো?
কবিতাটি যদি ভালো লেগে থাকে তো লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করুন।